আজি কি তোমার মধুর মূরতি হেরিনু শারদ প্রভাতে, হেমাত বঙ্গ শ্যামল অঙ্গ ঝলিছে অমল শোভাতে। পারে না বহিতে নদী জলধার, মাঠে মাঠে ধান ধরে না কোয়ার, ডাকিছে দোয়েল গাহিছে কোয়েল তোমারও কানন সভাতে। মাঝখানে তুমি দাঁড়ায়ে জননী শরৎকালের প্রভাতে। জননী তোমার শুভ আহ্বান গিয়েছে নিখিল ভুবনে, নূতন ধান্যে হবে নবান্ন তোমারও ভবনে ভবনে। অবসর আর নাহিক তোমার, আটি আটি ধান চলে ভারে ভার, গ্রাম পথে পথে গন্ধ তাহার ভরিয়া উঠিছে পবনে। জননী তোমার আহ্বান লিপি পাঠায়ে দিয়েছ ভুবনে, তুলি মেঘভার আকাশ তোমার করেছ সুনীল বরণে, শিশির ছিটায়ে করেছ শীতল তোমারও শ্যামল ধরণী। স্থলে জলে আর গগনে গগনে বাঁশি বাজে যেন মধুর লগনে, আসে দলে দলে তব দ্বারতলে দিশি দিশি হতে তরণী। আকাশ করেছ সুনীল অমল স্নিগ্ধ শীতল ধরণী। বহিছে প্রথম শিশির সমীর ক্লান্ত শরীর জুড়াই, কুটিরে কুটিরে নব নব আশা নবীন জীবন উড়ায়ে। দিকে দিকে মাতা কত আয়োজন, হাসি ভরা মুখ তব পরিজন, ভাণ্ডারে তব সুখ নব নব মুঠা মুঠা লয় কুড়ায়ে। ছুটেছে সমীর আঁচলে তাহার নবীন জীবন উড়ায়ে। I I I আছো যে যেথায়, আয় তোরা সব ছুটিয়া, ভাণ্ডার দ্বার খুলেছে জননী অন্ন যেতেছে লুটিয়া। ওপার হইতে আই খেয়া দিয়ে, ওপাড়া হইতে আই মায়ে ঝিয়ে, কে কাঁদে ক্ষুধায় জননী সুধায়, আয় তোরা সবে জুটিয়া। ভাণ্ডার দ্বার খুলেছে জননী অন্ন যেতেছে লুটিয়া। মাতার কণ্ঠে শেফালি মাল্য গন্ধে ভরেছে অবনী, জলহারা মেঘ আঁচলে খচিত শুভ্র যেন সে নবনী। পড়েছে কিরীট কনক কিরণে মধুর মহিমা হরিতে হিরণে, কুসুম ভূষণ জড়িত চরণে দাঁড়াইছে মোর জননী। আলোকে শিশিরে কুসুম ধান্যে হাসিছে নিখিল অবনী।